অনেকেই হয়তো জানেন না, ঘরে থাকা দুইটা মাত্র উপকরণ দিয়ে এরকম পারফেক্ট বুন্দিয়া তৈরি করে নেওয়া যায়। এইটা যদি জানেন একেবারে আপনি অবাক হয়ে যাবেন। একটি মাত্র টিপস ফলো করে এই ভিডিওতে আপনি পারফেক্ট বুন্দিয়া তৈরি করে নিতে পারবেন। একেবারে রসালো আর ঝরঝরে হবে, একটার সাথে একটা লাগবে না, এতটা পারফেক্ট হবে এটা। আর আমার রমজান মাসে তো বুন্দিয়া ছাড়া চলবেই না, মুড়ি মাখালেই বুন্দিয়া দিতে হবে। ঝাল মিষ্টি হলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এই যে দেখেন কতটা এটা ঝরঝরে হয়েছে, আপনারা দেখেই হয়তো আন্দাজ করতে পারছেন। মাত্র 10 মিনিটের ভিতরে এটা রেডি করে নিতে পারবেন চাইলে। তো প্রথমে হচ্ছে এখানে 1.5 কাপের মতো বেসন নিয়ে নিচ্ছি। তো বেসনগুলা প্রথমে চেলে নিতে হবে। তো চেলে নেওয়া হয়ে গেলে এখানে স্বাদ মতো লবণ দিতে হবে। দেওয়া হয়ে গেলে একটু মিক্স করে নিব হাত দিয়ে, এইভাবে করে নেওয়া হয়ে গেলে এবার হচ্ছে অল্প অল্প করে পানি দিতে হবে। পানিটা কিন্তু একসাথে দিতে যাবেন না, অল্প অল্প করে দিতে হবে আর এইভাবে করে ফিটিয়ে নিতে হবে। মোট কথা হচ্ছে এটা আপনি যত ফিটাবেন তত কিন্তু বুন্দিয়াগুলো পারফেক্ট হবে। এইভাবে করে আমি 12 মিনিট ফিটিয়ে নিব। তারপরেও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় একটা বাটিতে অল্প পরিমাণে পানি নেবেন, পানি নিয়ে এইভাবে করে দিবেন। এইভাবে করে দেওয়ার পরে যদি দেখেন যে এটা উপরে ভেসে উঠছে, তার মানে বুঝে নেবেন পারফেক্ট আছে। আর যদি দেখেন যে নিচে মানে পড়ে রইছে, তার মানে বুঝে নেবেন এটা হয়নি, আরও কিছুক্ষণ ফিটিয়ে নেবেন। এবার হচ্ছে কিছুটা বেটার আমি আলাদা করে নিলাম, নিয়ে হালকা একটু food কালার দিলাম। হাতের কাছে যদি food কালার থাকে তাহলে দিবেন, তা নাহলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। এবার হচ্ছে আমাদের এরকম একটা ছিদ্রযুক্ত চামচ লাগবে, এই চামচের উপরে দেব, দিয়ে এইভাবে করে হালকা করে ধরে রাখবো। এখানে ঝাঁকাঝাঁকি কোনো কিছু করতে হবে না, আস্তে করে ধরে রাখবেন, দেখবেন যে টপ টপ করে পড়ছে। আমি আগে থেকে তেলটা গরম করে রেখেছি আর চুলা আঁচটা কিন্তু মাঝামাঝি আছে, হাই হিটে রাখা যাবে না, মাঝামাঝি রেখেই কিন্তু এটা ভেজে নিতে হবে। আর আমি এখানে যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি টিপসগুলো যদি ফলো করেন তাহলে কিন্তু বুন্দিয়া একেবারে পারফেক্ট হবে। এখানে আহামরি কোনো কিচ্ছু দিতে হবে না, শুধুমাত্র অল্প উপকরণ দিয়ে এই বুন্দিয়াগুলা কিন্তু খুবই সহজেই তৈরি করে নেওয়া যায়। তো বাইরের অস্বাস্থ্যকর খাবার না খেয়ে এইভাবে করে বুন্দিয়া একদিন তৈরি করে আপনি এক সপ্তাহ খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর বুন্দিয়াগুলা দেখেন এত পারফেক্ট হয়েছে, এইভাবে পারফেক্ট বুন্দিয়া একবার শিখে গেলে বাইরে থেকে আপনি কখনোই আর বুন্দিয়া কিনবেন না, এত বেশি মজার এই বুন্দিয়াগুলা। আর দেখেন কতটা মচমচে হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে, আমি আপনাদেরকে একটু ভেঙে ভেঙে দেখাই দিলাম। এবার লাগছে আমাদের পানি। আমি এখানে 3 কাপের মতো পানি নিয়েছি আর দিয়ে দিব 2 কাপের মতো চিনি। চিনিটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব অল্প পরিমাণে লবণ। লবণ দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো ঘি। ঘি দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে কিন্তু আরও বেশি মজা লাগবে। তারপরে যখন দেখবেন যে শিরাটা সিটসিটে ভাব হয়ে গেছে, এবার হচ্ছে আমরা বুন্দিয়াগুলা দিয়ে দিলাম। শিরাটা খুব বেশি জাল করার প্রয়োজন নাই, হালকা একটু ছিটছিটে হলে কিন্তু দিয়ে দিতে পারবেন। এটা খুব বেশি ঘন করলে তাহলে শিরাটা কিন্তু এই বুন্দিয়ার ভিতরে ঢুকবে না। এই টিপসটা কিন্তু অবশ্যই আপনাদের ফলো করতে হবে। তারপর আমি চুলা আঁচটা বন্ধ করে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে দেখেন কতটা রসালো হয়েছে, রস ঢুকে একদম সুন্দরভাবে পারফেক্টভাবে হয়ে গেছে।
চাইলেই কিন্তু খুব সহজে এরকম ঝরঝরে আর রসালো বুন্দিয়া তৈরি করতে পারেন। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। এত ঝরঝরে একটা বুন্দিয়া যদি আপনারা না তৈরি করেন অনেক কিছু মিস করবেন। আর এই বুন্দিয়াটা তৈরি করার জন্য ভিডিওটা শেয়ার করে রেখে দিতে পারেন, যাতে করে দেখে বানাতে পারেন।